প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী Insurance কোম্পানি লিমিটেড। দর্শক, যে কোনো দেশে অভ্যন্তরীণ পুঁজি গঠন, বিনিয়োগ, জীবন ও সম্পদের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বীমা খাত। অথচ বাংলাদেশে দীর্ঘদিন ধরেই এই খাতটি অবহেলিত রয়ে গেছে। দেশের অর্থনীতির সঙ্গে তাল মিলিয়ে বীমা খাত কেন বিকশিত হয়নি তা নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন উঠছে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, অতীতের সরকারগুলো বীমা খাতের প্রতি মৌখিকভাবে আন্তরিকতা দেখালেও পদক্ষেপ বা উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে তার প্রতিফলন দেখা যায়নি। এমনকি জাতীয় বাজেট ঘোষণায় প্রায় সব আর্থিক খাতের জন্য উদ্যোগ ও দিক নির্দেশনা থাকলেও বীমা খাতের ব্যাপারে একটি বাক্য উচ্চারণ হতে দেখা যায় না। ফলে বীমা পেনিট্রেশনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান একেবারে তলানিতে ঠেকেছে। জিডিপিতে এ খাতের অবদান 1% থেকে কমে দাঁড়িয়েছে 0.50%। অথচ দেশে এমন অনেক খাত রয়েছে যেখানে আন্তর্জাতিক গুড প্র্যাকটিস অনুসরণে বীমা বাধ্যতামূলক করার সুযোগ রয়েছে। তাছাড়া এই খাতে সুশাসন ও জবাবদিহিতারও ব্যাপক ঘাটতি রয়েছে। এমন একটি বাস্তবতায় বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্য সামনে রেখে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ আমরা আলোচনা করব বীমা খাতের সংস্কার নিয়ে। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যাংকিং অ্যান্ড Insurance বিভাগের অধ্যাপক doctor Shahidul Islam Zahid, Chartered Life Insurance Company লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও CEO SM Ziaul Haque FLMI এবং ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি মোহাম্মদ রেফায়েতুল্লাহ মীরধা। যাচ্ছি মূল আলোচনায়। জনাব অধ্যাপক ডক্টর শহীদুল ইসলাম জাহিদ, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, অর্থনীতির বিভিন্ন খাতে সংস্কারের কথা বলা হচ্ছে। তো আপনি যদি বলেন দেশের বীমা খাতে সংস্কারের প্রয়োজন আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আজকে এমন একটি সময় আমরা আজকে আলোচনায় বসেছি যে সময় নতুন সরকার দায়িত্ব গ্রহণ করেছে। একটি ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারটা এসেছে। সুতরাং এই সরকারের কাছে আমাদের প্রচুর চাওয়া আছে। সংস্কার তো বটেই, শুধুমাত্র Insurance সেক্টরই না, বীমা সেক্টরই নয়, এখানে আমাদের পুরো যে আর্থিক সেক্টরটা আছে, that means banking প্রতিষ্ঠান, পুঁজিবাজার এবং হচ্ছে বীমা সংশ্লিষ্ট যে খাতগুলো আছে, সমস্ত ক্ষেত্রেই সংস্কারের প্রয়োজনীয়তা আছে। এই মুহূর্তে আমাদের যেটা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হচ্ছে যে ব্যাংকিং এবং বীমা খাতে গুড গভর্নেন্স যেটা, সেটা এনশিওর করা। এটাই সত্যি যে বিগত যে সরকার, তারা একটা দীর্ঘদিন প্রায় 15-16 বছর এর মতো ক্ষমতায় ছিল, ফলে তারা একটা ট্রেন্ড বা ধারাবাহিকতায় এই বীমা খাত, ব্যাংকিং খাত বা দেশের সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেছে। মালিকানা এক ধরনের ট্রেন্ড ছিল, সেখানে রাজনৈতিক একটা প্রতিপত্তি সেখানে অবশ্যই বিস্তার করেছে এবং হচ্ছে যে ব্যবসায় নীতি বা কর্মশালা সে সমস্ত কিছু সরকারের যে নীতি ছিল তারই আলোকে পরিচালিত হয়েছে। তবে বিগত সরকারের সময় যে পরিচালিত আর্থিক খাতের যে নীতিমালা, গভর্নেন্স এবং হচ্ছে অন্যান্য যে দিকগুলো ছিল সেগুলো খুব বেশি সফল হয়েছে বলে আমরা মনে করি না। এবং এ কারণেই আপনি প্রারম্ভিক বক্তৃতায় যেটা বলছেন যে আমাদের দেশে বীমা খাতের যে পেনিট্রেশন সেটা হচ্ছে 1% তো বটেই, 0.48% মতো, যেটা 5%, 0.505% মতো এটা বলা হচ্ছে। সুতরাং এই মুহূর্তে সবচেয়ে বড় যেটা সংস্কার করতে হবে যে জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য যে গুড গভর্নেন্স, that means মালিকানা যারা আছেন, তো মালিক পক্ষ এবং হচ্ছে তাদের যে টার্গেট গ্রুপ, that means হচ্ছে বীমা খাতের যে পলিসি হোল্ডার, তাদের মধ্যে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর যে কারণগুলো এগুলো খতিয়ে দেখতে হবে। তো সুতরাং এরকম বিশাল বিস্তৃত যে জনগোষ্ঠী, এদেরকে Insurance খাত বা সেবার প্রতি নিয়ে আসার জন্য সংস্কার এবং হচ্ছে আইন দুই দিক থেকে আমাদেরকে আগাতে হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। জনাব জিয়াউল হক, দেশের বীমা খাতের উন্নয়ন করতে হলে ঠিক কোন কোন জায়গায় দ্রুত সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আজকের এই প্রেক্ষাপটে আমাদের যে আজকের আলোচনা, সেখানে আমরা বীমা খাতের সংস্কার এবং এর পুনর্গঠনের দিকে যদি আমরা নজর দিতে চাই, তাহলে আসলে আমরা আমাদের এই খাতের চার ধরনের স্টেকস আছে। আমি যদি এভাবে চিন্তা করি, আমাদের যারা নীতি নির্ধারক, আমাদের গ্রাহক, আমাদের যারা সহকর্মী এবং আমরা যারা প্রফেশনাল হিসাবে এই প্রতিষ্ঠানের নেতৃত্ব দিচ্ছি তাদের। এখন আমাদের খাতের পরিবর্তন, আমাদের যে বীমা আইন 2010-এর, এখন বর্তমানে কিন্তু আমরা 2024-এর একটা নতুন করে এর পরিবর্তনের কাজ চলছিল। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার এই জায়গায় নজর দিতে হবে। এবং আমি এই ক্ষেত্রে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আমি আমাদের যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ওনার সাথে সহমত যে আমাদের আসলে সুশাসন নিশ্চিত করতে হবে। কারণ সুশাসন নিশ্চিত করার অন্যতম প্রধান কারণ হলো যে আমাদের বীমার প্রতি তো আস্থা নেই। আমরা আস্থাহীনতার কারণেই কিন্তু বীমা করি না। একটা বীমা আসলে দুভাবে হয়ে থাকে, মানুষের হয় মানুষকে আমরা যদি বাধ্যতামূলক করি তখন মানুষ বীমা করে, অথবা আস্থার জায়গা যখন তৈরি করা যায় তখন আমরা বীমা করতে আগ্রহ দেখাই। আজকে যে হতাহতের কথা বলা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী বীমার আওতায় এবং ওদের ছাত্ররাও কিন্তু বীমার আওতায় আছে।
জি,
কিন্তু এভাবে যদি আমাদের সকল বিশ্ববিদ্যালয়গুলো বা সকল প্রতিষ্ঠানগুলো ফর্মাল ইনফর্মাল সবগুলোর বীমার আওতায় আসতো, তাহলে কিন্তু আজকে এই সেবা নিয়ে কিন্তু চিন্তা আমাদের করতে হতো না। এবং আমার এর সাথে একটা জিনিস যুক্ত করতে চাই যে আমরা যে বীমা দিব বা বীমা সেবা দিব, এই সেবার আস্থার জায়গাটার জন্য কিন্তু নীতি নির্ধারণ একটা অত্যন্ত প্রয়োজনীয় ফোকাস থাকা প্রয়োজন।
প্রয়োজনীয়।
এবং এই জায়গাটায় যে অভাব দেখছি সেটা হচ্ছে যে আমাদের যে রেগুলেটরি বডি, সেই রেগুলেটরি বডিতে কিন্তু স্থায়ী মানে নেতৃত্ব নেই। দেখা যায় যে কিছুদিন পরপরই ওনারা ডেপুটেশনে আসছেন, পরিচালকবৃন্দ বা নির্বাহী পরিচালকবৃন্দ, মেম্বার এবং চেয়ারম্যান তো পরিবর্তনশীল। ফলে এখানে যে সিজন ক্যারিয়ার প্রফেশনাল না থাকার কারণে তারা বীমা আইনকে বা আমরা যে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য যে প্রতিষ্ঠানগুলোকে দেখবে সেই জায়গাটা কিন্তু হয়ে উঠছে না।
হয়ে উঠছে না,
আরেকটি বিষয় হচ্ছে যে প্রচারের বিষয়টা, যে আমাদের যে বীমার প্রতি সচেতনতা, আসলে কিন্তু সচেতনতা নেই এবং সেই জায়গায় তথ্য উপাত্তের অনেক বড় ঘাটতি আছে। আমরা বীমা করছি, কারা আমার বীমা গ্রাহক, তারা কি সেবা ঠিকমতো পাচ্ছে কিনা, কি পরিমাণ ক্লেম দিচ্ছে। আপনি দেখবেন যারা টাকা পাচ্ছে তারা কিন্তু প্রচার করছে না, কিন্তু যারা পাচ্ছে না গ্রাহক তারা কিন্তু প্রচার করবে। আবার এক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানগুলো যে দীর্ঘসূত্রিতা, ক্লেম না দেওয়ার প্রবণতা, এই জায়গাগুলো কিন্তু কঠোর হস্তে এই জায়গায় অংশ মানে রেগুলেটরি বডিকে এই জায়গায় কঠোর হওয়া প্রয়োজন।
অ্যাক্টিভ করা প্রয়োজন। জি,
কিন্তু তারা এই জায়গায় প্রয়োজন, যেহেতু তারা এখানে ক্যারিয়ার ডেভেলপমেন্ট হচ্ছে না, ফলে আমরা কিন্তু ওই নীতি নির্ধারকের কাছ থেকেও কিন্তু সেই ধরনের সুশাসনের প্ল্যাটফর্ম পাচ্ছি না। এই জায়গায় আমরা যদি সঠিকভাবে মূল্যায়ন করতে পারি, সঠিকভাবে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার যদি এই জায়গায় নজর দেয় সুশাসন এবং আস্থা ফিরিয়ে আনা, তাহলে কিন্তু আমরা এই জায়গায় বীমাকে সেবা এবং বীমাকে তার সেবার মাধ্যমে প্রতিষ্ঠািত করতে পারবো।
ধন্যবাদ আপনাকে জনাব রেফাতুল্লাহ মির্জা। দেশের বীমা খাতে সুশাসন ও জবাবদিহিতার ব্যাপক ঘাটতি রয়েছে, সেটা অনস্বীকার্য। কি ধরনের সংস্কার আনলে এটা দূর করা সম্ভব হবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। যেই কথাগুলো ওনারা বললেন সেটা হচ্ছে যে আমিও বলতে চাই যে বীমার মধ্যে সংস্কার দরকার। এখন কি ধরনের সংস্কার? যেহেতু নতুন গভর্নমেন্ট এখানে আসছে, ইন্টারিম গভর্নমেন্ট, তাদের উদ্দেশ্যই হচ্ছে রিফর্মস আনা। এবং রিফর্মসগুলো যেটা ওনারা বলছেন পত্রপত্রিকায় যেটা আসছে যে ওনারা আর্থিক খাতকে বেশি মিন করছেন এবং আর্থিক খাতে যে রিফর্মসগুলির দরকার, আমরাও মনে করি এটা ইমিডিয়েট জরুরি। Banking sector, insurance, stock market, দুইটা কমিশন করা দরকার। একটা হচ্ছে ব্যাংকিং সেক্টরের জন্য, আর একটা হচ্ছে অন্যান্য আর্থিক খাতের জন্য, নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস, সেটা ক্যাপিটাল মার্কেট, তারপরে হচ্ছে Insurance সেক্টর।
জি,
ওইগুলিকে যদি করা হয় তাহলে সেপারেট বডি থাকবে এবং অথবা টাস্ক ফোর্স, যেটা ওনারা সাজেস্ট করছেন ইকোনমিস্টরা, যদি এটা করতে পারে তাহলে এই দুইটা খাতে অনেক বড় ধরনের রিফর্মস আনা সম্ভব। এবং এই দুইটা খাতে শুধু রিফর্মস আনলে হবে না, শুধু কাগজে কলমে লেখলাম আর রিফর্মস হয়ে গেল, বিষয়টা কিন্তু তা না। অ্যাকশানে যেতে হবে, অ্যাকশানে গিয়ে তারপরে সেটাকে বীমা সেক্টর কেন এরকম একটা পটেনশিয়াল সেক্টর হিসেবে কেন এটার আমরা ইউটিলাইজ করতে পারছি না, সেই বিষয়ে তদন্ত করা দরকার। পারে না।
ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডক্টর শহীদুল ইসলাম জাহিদ। দেশের অধিকাংশ আর্থিক খাতই ভঙ্গুর, মানে আমরা যদি ব্যাংকিং দেখি কিংবা অন্য ফিনান্সিয়াল সেক্টর অন্য খাতগুলো দেখি, সবই খাতে কিন্তু একেবারে ভঙ্গুর অবস্থা আছে। এই এমন বাস্তবতায় বীমা খাতে প্রয়োজনীয় সংস্কার আনতে পারলে অর্থনীতি কী ধরনের সুবিধা পাবে বলে আপনি মনে করেন? আমরা শুনবো একটি বিরতির পর। দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি বীমা খাতের সংস্কার নিয়ে। আমরা ফিরছি আলোচনায় শহীদুল ইসলাম জাহিদ। দেশের অধিকাংশ আর্থিক খাতই ভঙ্গুর, এমন বাস্তবতাতে বীমা খাতে প্রয়োজনীয় সংস্কার আনতে পারলে অর্থনীতি কি ধরনের সুবিধা পাবে?
ভঙ্গুর এবং এখানে
বিরতির পূর্বে এই প্রশ্নটি আপনার কাছে ছিল।
ধন্যবাদ আপনাকে। যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে যে বীমা এটা মূলত হচ্ছে সুরক্ষা দেয়, ঝুঁকি থেকে সুরক্ষা দেয়।
জি
এবং আমি বা আমরা আমাদের জীবনের প্রতিটি পদে পদে কিন্তু যে কোনো ইকোনমিক অ্যাক্টিভিটিস এর সাথে কিন্তু ঝুঁকি জড়িত।
জি,
একজন কৃষক সে হয়তো আলু চাষ করছে, বেগুন চাষ করছে, এটা শস্যহানি ঘটে যেতে পারে, রোদে হতে পারে, বৃষ্টিতে হতে পারে, বন্যা হতে পারে, খরা হতে পারে। অনুরূপভাবে যারা ট্রান্সপোর্ট ব্যবসায়ী আছেন তারা দেখা যাচ্ছে যে যোগাযোগে যে অভূতপূর্ব তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন, সেখানেও ঝুঁকি আছে। এখানে এই যে বিভিন্ন আন্দোলন সংগ্রাম বা অ্যাক্সিডেন্ট হয়, অনেক দেখা যাচ্ছে গাড়ি পুড়িয়ে যাচ্ছে অথবা সম্পদহানি হচ্ছে অথবা হচ্ছে জীবনহানি হচ্ছে। এই সমস্ত জায়গায় যদি আমরা ইন্স্যুরেন্সটাকে হালে যেটা একটা নিয়ম বা আইন করা হয়েছে, ব্যাংক অ্যাসুরেন্স ফর এক্সাম্পল, মানে হচ্ছে ব্যাংক এবং Insurance কোম্পানির একটা যৌথ প্রোডাক্ট। এখন এরকম প্রত্যেকটা পদে পদে যদি আমরা ইন্স্যুরেন্সটাকে ম্যান্ডেটরি করতে পারি সংস্কারের মাধ্যমে, আইনের মাধ্যমে, রেগুলেশনের মাধ্যমে, তাহলে যেটা হতে পারে মানুষের কনফিডেন্স বেড়ে যাবে। আমাদের এখানে যদি এটা আমরা করতে পারি, এটা আমাদের সার্বিক ক্ষেত্রেই কিন্তু আসলে অভূতপূর্ব উন্নয়নের ছোঁয়া লাগবে বলে মনে করি।
ধন্যবাদ আপনাকে জনাব জিয়াউল হক। প্রতিবেশী ভারতে 141 কোটির বেশি জনসংখ্যার জন্য বীমা কোম্পানি আছে মাত্র 58টি। 18 কোটির বাংলাদেশে বীমা কোম্পানি আছে 83টির মতো। বীমা খাতে শৃঙ্খলা ফেরাতে কেউ কেউ দুর্বল বীমা কোম্পানিগুলোর মার্জারের প্রয়োজনীয়তার কথা বলছে, আপনার বিশ্লেষণ?
অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা বিষয়। যদিও আমি আরেকটা উদাহরণ দিতে পারি। আমি মাস দুয়েক আগে ফিলিপিনে ছিলাম প্রায় 3 সপ্তাহ একটা গবেষণার কাজে। সো সেখানে দেখেছি ফিলিপিনে 11 কোটি মানুষ, কিন্তু 92টা Insurance কোম্পানি, কিন্তু প্রতিটা ইন্স্যুরেন্সই কিন্তু প্রফিটেবল।
আমাদের মতো দুর্বল না। এখন বিষয়টা রাইট, এখন এই জায়গাটাই যদি মনে করি আমরা 18 কোটি লোক, কিন্তু 18 কোটি আমার জন্য প্রোডাক্ট, আমি তাকে সেবা দিতে যদি পারি, এই 18 কোটির মাধ্যমে কিন্তু আমি রেভিনিউ আনতে পারবো, কন্ট্রিবিউশনও করতে পারবো,
না, কারণ তাদের পেনিট্রেশন তো অনেক বেশি, মানে তখন 100টা হলেও তো সমস্যা নেই।
তখন সমস্যাটা নেই। সুতরাং মার্জার বা দুর্বলের যেই জায়গাটা, সেটা কিন্তু বারবার ঘুরে আসছে সুশাসনের দিকে। কারণ রেগুলেটর যদি স্ট্রং হতো, তারা যদি সুন্দরভাবে রেগুলেট করতো, অথবা আমার যিনি সহবক্তা বলছিলেন যে ডেভেলপমেন্টের দিকে নজর হতো, আমাদের ভিশন কি, আমাদের ইন্স্যুরেন্সের ভিশন কি, মিশন কি, আমরা নেক্সট 5 ইয়ার্সের রোড ম্যাপের কথা যেটা বলছি, সেটা যদি সঠিকভাবে থাকতো। এবং দুর্বল কোম্পানি কেন দুর্বল হচ্ছে, দুর্বল হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা নজর দিচ্ছি, দুর্বলতার আগে যদি আমি নজর দিই তাহলে কিন্তু আমরা সঠিকভাবে তাদেরকে মূল্যায়ন করতে পারবো এবং মার্জারের জায়গাটা প্রয়োজন হবে না।
জি,
আমরা কিছু হলেই খালি নতুন নতুন বীমা কোম্পানি অনুমোদন দিচ্ছি, না দিয়ে যদি আমরা বলি যে তোমরা স্পেশালাইজড হও, একটা সেক্টরকে খেয়াল করো, খাতভিত্তিক।
স্পেশালাইজড, খাত ভিত্তিক
আজকে যদি আমরা কর্ম শুধু ওই যে জনসংখ্যা নিয়ে, যেটা জনশক্তিকে বিমার মাধ্যমে নিয়ে আসতে চাই, প্রবাসী যারা যাচ্ছে তাদের রেমিটেন্সের বিমাকে করতে চাই, আমরা খাত অনুযায়ী যদি বিমাকে অন্তর্ভুক্ত করে নিয়ে এবং বীমা কোম্পানিগুলোকে তাদের স্পেশালাইজেশন অনুযায়ী ভাগ করে নিয়ে তাদের মধ্যে সুষম বন্টন করে দিই, তাহলে কিন্তু আর মার্জারের প্রয়োজন নেই, কিন্তু খাতের রিফর্মটা প্রয়োজন এবং সেই জায়গায় একটা বড় ভিশন দরকার। যদি আজকে এই সরকারের কাছ থেকে আমি তো বলবো সামাজিক সুরক্ষায় বিমাটা যদি আসে, তাহলে আমাদের প্রতিটা ক্ষেত্রে জীবন এবং সাধারণ আমাদের শস্য এবং আমাদের স্বাস্থ্য, আমাদের শিক্ষা, প্রতিটা জায়গায় কিন্তু আমরা বীমা কোম্পানির মাধ্যমে আমরা সুরক্ষা রাখতে পারি।
দিতে পারি। ধন্যবাদ আপনাকে জনাব রেফায়েতুল্লাহ। এমন অনেক খাত রয়েছে যেগুলো বিশ্বের অধিকাংশ দেশেই বাধ্যতামূলক। আপনি যে উন্নত বিশ্বের দিকে তাকান, অথচ আমাদের দেশে এগুলো ঐচ্ছিক বিষয় করে রাখা হয়েছে। এটা কার স্বার্থে, এটাকে আপনি কিভাবে দেখেন?
এইটার একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে যে আপনার বাংলাদেশে Insurance মিন হলো হেলথ Insurance. যারাই করে তারা মনে করে হেলথ এরকম ইন্স্যুরেন্সটা মানে হেলথের জন্যই, not necessary. আপনার প্রত্যেকটা বিষয়ে ইন্স্যুরেন্সের সুযোগ আছে। বাংলাদেশে যেসব ইন্স্যুরেন্সগুলো হয় এগুলি সবগুলোকে রিইন্স্যুরেন্স করারও ব্যাপার আছে। তারা বিদেশি কোম্পানিগুলো কি রাজি হয় সবগুলো রিইন্স্যুরেন্স করার জন্য?
না, এগুলো আছে, এটা বা আমাদের সাধারণ বীমা করতে পারে, বাইরে করছে, সেটা মূল খাত না। মূল খাত হচ্ছে যে
আমার মনে হয় সেখানে একটু চিন্তা ভাবনার ব্যাপার আছে।
আমি একটু সংযুক্ত এর সাথে ভাইয়ের সাথে একটু যুক্ত করতে চাই এই বিষয়ে বলে যে ইভেন আমাদের যেখানে বাধ্যতামূলক আছে, দেখেন আমাদের প্রবাসীতে যারা যাচ্ছে তাদের কিন্তু বীমা বাধ্যতামূলক, আমাদের 50 জনের অধিক হলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে বীমা বাধ্যতামূলক, কিন্তু এনফোর্সিং বডি নেই যে এটা চেক করবে কে। যদি চেক করতো, আজকে এই যে সুশাসনের কথা বারবার এসে যায় এই জন্যই, যদি আজকে যদি একটা এনফোর্সিং বডি চেক করতো যে ধরেন অথবা সচেতন করতো, বিমানবন্দর দিয়ে যখন আমার একজন কর্মী যাচ্ছে প্রবাসী আয়ের জন্য, তার চেকলিস্ট যখন দেখছে একজন আমাদের ওখানে জানা পুলিশ কর্মকর্তা আছে, উনি যদি না দেখেন যে উনি বীমাকৃত কিনা, তাহলে তো কেউ বীমা করে যাবে না।
রাইট
সো এনফোর্স করতে পারলেই কিন্তু এটাকে আমরা বাধ্যতামূলক আছে সেগুলোকেও আমরা কাজে লাগাতে পারি।
কাজে লাগাতে পারেন।
রাইট।
জি, ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডক্টর শহীদুল ইসলাম জাহিদ। বীমা খাতের সত্যিকারের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কি ধরনের ভূমিকা রাখার সুযোগ আছে বলে আপনি মনে করেন? আমরা শুনবো আরেকটি বিরতির পর। দর্শক, সময় হলো আরেকটি বিরতির, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি বীমা খাতের সংস্কার নিয়ে। আমরা ফিরছি আলোচনায় অধ্যাপক ডক্টর শহীদুল ইসলাম জাহিদ। বীমা খাতের সত্যিকারের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কি কি ভূমিকা রাখার সুযোগ রয়েছে? বিরতির পূর্বে এই প্রশ্নটি আপনার কাছে আমার ছিল।
ধন্যবাদ আপনাকে। আমরা এটা প্রশ্নটা একটু টেকনিক্যাল, জবাব দেওয়া একটু ডিফিকাল্ট। কারণটা হচ্ছে যদি আমরা অন্তর্বর্তী সরকার বলছি, যদিও এর মেয়াদটা আসলে সুনির্দিষ্ট না। ইন্টারিম গভর্নমেন্ট বলা হচ্ছে, এরা সাধারণত আগে আমরা যেটা ইতিহাসে দেখেছি যে ইন্টারিম গভর্নমেন্ট সাধারণত একটা নির্বাচন পরিচালনা করার জন্য আসেন, কিন্তু এই সরকার আসলে তাদের যে উদ্দেশ্য বিধেয় সংস্কারের কথা যেটা এক্সপেকটেশন আছে, যে সুতরাং তারা আসলে কতটুকু সময় পাবেন সেটাই হচ্ছে একটা বিষয়।
না, এখানে যেহেতু সংস্কারের মানে বিভিন্ন খাতের সংস্কারের কথা বলা হচ্ছে, তো জি
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এখানে যদিও ক্যাপাবল লোকজন আছেন, কিন্তু তাদের টাইম যদি লিমিটেড হয় তাহলে সেক্ষেত্রে খুব বেশি প্রত্যাশা করে লাভ নেই। আর যদি আমরা মনে করি যে না, ওনারা যেহেতু সংস্কারের জন্য এসেছেন, গণদাবি জনপ্রত্যাশা আছে, তারা যথার্থ সময় পাবেন, সেই ক্ষেত্রেই তারা হয়তো এই আইন কানুন সংশোধনের জন্য এবং এনফোর্সমেন্ট যেটা আছে সেদিকে হয়তো হাত দিতে পারবেন। এবং এখানে যথেষ্ট সুযোগ আছে। আমাদের যে ব্যাংকিং নেটের কথা বলি, অনুরূপভাবে Insurance নেট এখানে হচ্ছে খুবই কম। এখানে দেখা যাচ্ছে শতকরা এখানে হচ্ছে 5% মানুষ হয়তো Insurance পলিসি নেয় না।
জি
এখানে অনেক ধরনের লুপহোলস আছে, যারা হচ্ছে যে ক্লেম সেটেলমেন্ট, এখানে অনেক দুর্বলতা আছে। সবচেয়ে বড় কথা যেটা আমাদের এখানে সবচেয়ে বড় যেটা দুর্বলতা আমি দেখি, প্রাতিষ্ঠানিক দুর্বলতা, সেটা হচ্ছে ক্যাপটিভ ইন্স্যুরার আছে অনেক। দেখা যাচ্ছে গ্রুপ অফ কোম্পানিজ, তাদের একটা ব্যাংক আছে, তাদের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, আমদানি রপ্তানি বাণিজ্য করে, সুতরাং তাদের একটা Insurance কোম্পানি দরকার। এইভাবে রাজনৈতিক বিবেচনায় যে Insurance কোম্পানিগুলো প্রতিষ্ঠিত হয়েছে, তারাই আপনি খোঁজ নিয়ে দেখবেন যে সবচেয়ে দুর্বল অবস্থানে আছে।
জি
সুতরাং এদেরকে বেছে বেছে আইডেন্টিফাই করে এদের হয়তো তাদেরকে সেফ এক্সিটের দিকে যেতে হবে, অথবা হচ্ছে যদি তারা ব্যবসা করতে চায় তাহলে তাদেরকে তাদের যে বিজনেস পলিসি আছে এটা ঢেলে সাজাতে হবে। আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই প্রত্যাশা যে তারা এটা সঠিকভাবে হয়তো করবেন বলে মনে করি।
জি ধন্যবাদ আপনাকে জনাব জিয়াউল হক। বীমা খাত এখন যে অবস্থায় আছে তাতে এই খাতটি ঘুরে দাঁড়ানোর সুযোগটা আসলে কতটুকু আছে এবং আমাদের আসলে প্রত্যাশা নিয়ে তো বসছে, একটি সরকার গঠন হয়েছে এবং তারা সংস্কারের কথা বলে এসছেন, যেটা স্বপ্ন সবাই দেখছে, তাই না? তো সে জায়গায় আপনাদের প্রত্যাশাটা কি?
আমার প্রত্যাশার জায়গাটা হচ্ছে দুটো। একটি হচ্ছে প্রাতিষ্ঠানিক সংস্কারের জায়গাটায় নজর দেওয়া প্রয়োজন, কারণ ওনারাই একমাত্র পারবেন, কারণ পলিটিক্যাল গভর্নমেন্টগুলো আসলে পেরে ওঠেন না বিভিন্ন সীমাবদ্ধতার কারণে। যেহেতু ওনারা একটা সংস্কারের প্রত্যয় নিয়ে এসছেন, আমি প্রাতিষ্ঠানিক সংস্কারগুলোর প্রতি আমার প্রত্যাশা থাকবে এই সরকার প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো দিকে নজর দিবেন, স্থায়ীকরণের বিষয়গুলো নজর দিবেন।
জি
এবং দ্বিতীয় যেই জায়গাটা আমার প্রত্যাশা, এই ধরনের সরকার এক ধরনের ভিশনারি অবস্থান তৈরি করে দিতে পারেন এবং সেই ভিশনটা দিয়ে যেতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে এই ভিশনটাকে ধরে নিয়ে পরবর্তী যারা রাজনৈতিকভাবে আসবে সরকার, তারা এটাকে শুধু বাস্তবায়নে দেখতে পারে। কারণ কি, আমাদের নেতৃত্বে কিন্তু বাংলাদেশের সবচেয়ে গুণী ব্যক্তিত্বরাই কিন্তু এসেছেন, যাদেরকে আমরা সম্মান করি, যাদের জ্ঞান এবং তাদের দক্ষতা, পারদর্শিতার প্রতি আমাদের অগাধ সম্মান রয়েছে।
জি জি,
ওনারা যদি আজকে আমাদেরকে এই রিফর্মের জায়গাটায় এবং এই ভিশনারির জায়গাটায় আমাদের দিয়ে যেতে পারেন, আমরা যারা প্রফেশনাল আছি, আমাদের যারা গ্রাহক আছেন, আমাদের বাকিরা অন্তর্ভুক্তির মাধ্যমে আমরা এই বাংলাদেশের বীমা শিল্পকে একটা অন্য উচ্চতায় নিয়ে যেতে পারবো।
ধন্যবাদ আপনাকে। আমাদের আলোচনা একদম শেষ পর্যায়ে। জনাব রেফাতুল্লাহ মির্ধা, বীমা খাতের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের কাছে আপনার প্রত্যাশা কি? আপনার প্রত্যাশা শুনে আমাদের আজকে আলোচনা শেষ করব।
আমার কাছে মনে হয় যে যেহেতু ওনার রিফর্মসের কথা নিয়ে আসছেন এবং প্রথমেই আমি বললাম যে ফাইন্যান্সিয়াল সেক্টরেই বড় রিফর্মসটা হবে এবং আশা করি খুব দ্রুতই শুরু হবে। একটা হচ্ছে যে আপনাকে গত 10 বছরে আপনি কোন জায়গায় যেতে চান, 20 বছরে কোথায় যেতে চান, সেটার একটা রোডম্যাপ মাস্ট।
রাইট,
সেটা কমিশন করে করেন অথবা টাস্ক ফোর্স করে করেন, এটা করতেই হবে। এখন আপনাকে এগোতে হবে দুইটা রাস্তা নিয়ে, একটা হচ্ছে আপনি রেগুলেশন আর একটা হলো ডেভেলপমেন্ট। রেগুলেশনটা যেটা আছে আমি মনে করি এনাফ, যেটা আছে সেইখানে আর প্রয়োগ করা প্রয়োজন।
শুধু প্রয়োগ করা প্রয়োজন।
এবং ডেভেলপমেন্টটা হচ্ছে যে আপনি একজনকে শুধু শাসনই করে যাবেন, not like this, আপনাকে সেইখানে তাকে একটা ভিশন দিতে হবে। ভিশনটা কি? যে তুমি এই প্রোডাক্ট নিয়ে এগো, তোমার সাথে আমরা আছি, ঠিক আছে। বাংলাদেশে কিন্তু আর্থিক খাতে অনেকে আমরা বলি অনেক কষ্ট করে যে টাকার অভাব। আপনার যদি আইডিয়া কাজে লাগাতে পারেন, ইনোভেটিভ আইডিয়া, টাকার অভাব নাই, টাকা আছে জনগণের কাছে। এই আমরাই কিন্তু হুমড়ি খেয়ে Insurance করব যদি আমাকে লুক্রেটিভ প্রোডাক্ট যদি দিতে পারে বীমা, সেই রিসার্চ করতে হবে, রিসার্চ করে তারপর ওই প্রোডাক্টগুলি বের করতে হবে, বের করে তারপরে সেটা অ্যাপ্লাই করতে হবে। এই মার্জার অ্যান্ড অ্যাকুইজিশনের যে Insurance কোম্পানির কথা বলেছেন, যদি কোনো দুর্বল Insurance কোম্পানি থাকে দুইটা হইতে পারে, আইদার তাকে তুমি শাস্তি দাও অথবা তুমি তাকে ডেভেলপমেন্ট সেটা করো।
রাইট,
মার্জার অ্যান্ড অ্যাকুইজিশন যেটা কথা বলা হয়েছে, আমি মনে করি না this is the solution, এটা হবে না বাংলাদেশে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আজকে আলোচকরা যেমনটি বলবার চেষ্টা করেছেন, রাষ্ট্রীয় কোনো অভিভাবক ছাড়াই চলছে দেশের বীমা খাত। উন্নয়ন ও নিয়ন্ত্রক সংস্থা হিসেবে আইডিআরএ গঠন করা হলেও প্রতিষ্ঠানটি বীমা খাতের উন্নয়নে তেমন কোনো ভূমিকা রাখতে পারছে না। সুতরাং বীমা খাতের বিপুল সম্ভাবনা কাজে লাগাতে হলে, উন্নয়ন করতে হলে সবার আগে এই খাতে অভিভাবক ঠিক করতে হবে। বীমা খাতে সুশাসন ও জবাবদিহিতার ব্যাপক ঘাটতি রয়েছে। এই ঘাটতি দূর করতে কর্তৃপক্ষকে কঠোর অবস্থান গ্রহণ করতে হবে। যেসব কোম্পানির বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ রয়েছে সেসব কোম্পানিকে শাস্তির আওতায় আনতে হবে, প্রাতিষ্ঠানিক সংস্কার আনতে হবে। ব্যাংক বীমার মতো সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ আর্থিক খাতে রাজনীতিকরণ বন্ধ করতে হবে। আর এগুলো নির্মমভাবে দ্রুত বাস্তবায়ন করা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব বলে মনে করছেন আজকের আলোচকবৃন্দ। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী Insurance কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।